নব্বই দিনের মাথাতেও চার্জশিট দিতে পারেনি সিবিআই। তিলোত্তমার ধর্ষণ খুনের মামলায় জামিন পেয়ে গেলেন আরজিকর মেডিকেল কলেজের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ। জামিন পেয়ে গেলেন টালা থানার প্রাক্তন আইসি অভিজিৎ মণ্ডলও। দু হাজার টাকার ব্যক্তিগত বন্ডে দুজনকে জামিন দিয়েছে আদালত। এরপরে মুখ খুললেন তিলোত্তমার মা। এ ঘটনায় যথেষ্ট নিয়ে তিলোত্তমার মা শুক্রবার বিকেলে এই খবর কানে আসার পরে সংবাদ মাধ্যমের সামনে বলেন, এই ঘটনা আমি খুবই হতাশ, বলার মতন কোনো কথা নেই আমাদের কাছে। সিবিআই নব্বই দিনের মধ্যে চার্জশিট না দেওয়ায় তাদের জামিন হয়ে গেল, আর কি বলার আছে। তিলোত্তমার মা ফের বলেন, আমি তো আর এই সিবিআই নই, তাহলে আমি কাজটা করে দিতাম।
তো কোনো কথা নেই আমাদের কাছে। সিবিআই নব্বই দিনের মধ্যে চার্জশিট দেয়নি, তাই ওদের জামিন হয়ে গেছে।
লাইট মারতে পারবে? অন্ধকার হচ্ছে প্রচন্ড।
আর কি বলবো বলুন?
বুম না তো লাইট মারবে। মেন সন্দীপ ঘোষের অভিজিৎ টালা থানার ওসি দুজনেরই জামিন হলো,
হ্যাঁ হ্যাঁ,
নিচে নামা যায় না তোর ধরতে লাগবে না, আমি করে নিচ্ছি।
মানে মেন ধর্ষণ কাণ্ডের জামিন হলো। লাইট মারতে পারবে কি? হ্যাঁ, কি বলবেন সেটা নিয়ে?
মাথা কেটে যাচ্ছে জানো তো, মাথা কেটে যাচ্ছে। আমাকে দে, আমাকে দে, আমাকে দে, তুই এগুলো ধরে নে, তুই এগুলো ধরে
আমরা খুব হতাশ সেটা যে সিবিআই তাদের নব্বই দিনের মধ্যেও তাদের মানে চার্জশিট আনতে পারলো না, তাই জামিন হয়ে গেল।
লোগো লোগোটা দেবো,
লোকটা
কাকিমা, আপনি মনে করেন
আপনার আপনার তো আইনজীবীও সরে গেছেন, যিনি ছিলেন সুপ্রিম কোর্টের, বুম ধরো তো, তিনিও তো সরে গেছেন যিনি আইনজীবী ছিলেন।
লোগোটা ছাড়ো।
হ্যাঁ, আইনজীবী আমাদের সেট হয়ে গেছে, আইনজীবী নিয়ে কোনো সমস্যা নেই।
হঠাৎ করে হঠাৎ করে সন্দীপ ঘোষকে জামিন দিল C B I, C I D chargesheet, C B I chargesheet দেয়নি বলে, কি বলবেন কাকিমা এটা আপনি?
এই লাইট বুমটা ধরো না, লাইট মারে, লাইট মারবে।
আমার কি বলার আছে, আমি তো সিবিআই নই, তাহলে আমি গিয়ে যা করে দিতাম কাজটা।
আচ্ছা।
সিবিআই কাজটা করেনি, তাই ওদের জামিন হয়ে গেছে।
আপনাদের নতুন আইনজীবী এখন কে লড়বেন সুপ্রিম কোর্টে?
আমরা বারবার সিবিআইয়ের ওপরে।
এটা বলতে পারবো না, এখন বলতে পারবো না, এখন খুব হতাশার মধ্যে আছি, এখন আর কিছু বলতে পারবো না, এটা চূড়ান্ত হতাশ।
মানে এই ঘটনা চূড়ান্ত হতাশ?
Bureau news, Anandabarta.